রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কেউ যদি আরাফার দিনে, অর্থাৎ যেদিন ইয়ৌমে আরাফা হবে ওই দিন যদি কেউ রোজা রাখে, ওই দিন যদি কেউ রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই বান্দার আগের এক বৎসরের গুনাহ পরবর্তী এক বৎসরের গুনাহ মাফ করে দেয়। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক হাদিসের ভিতরে এসেছে, আর বেশি বেশি তাসবিহ পড়তে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আরেক হাদিসে এসেছে, আইদান কওলুহু আলাইহিমুস সালাম আরবাআতু কালিমাতুন ইউহবিহিন্নাল্লাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আরেক হাদিসে এসেছে যে জিলহজ মাসের প্রথম দশ দিনে যে চারটি বাক্য আরবাআত কালিমাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অর্থাৎ সুন্নাহ নফল হিসেবে জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে চারটি শব্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করতেন। এটা হচ্ছে কি সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে কি কি বলেছি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি বাক্য আমরা অর্থাৎ জিলহজের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে এই ইবাদতগুলো, এই তাসবিহগুলো পড়ার চেষ্টা করব, যে যেখানে যে অবস্থায় থাকি না কেন। এটা হচ্ছে চার নম্বর। এরপরে সৌমু ইয়াউমু আরাফা, আরাফার দিনের রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা ইকরামকে এবং কি নিজের পরিবার পরিজনকেও আরাফার দিনে রোজা রাখার জন্য বেশি বেশি উদ্বুদ্ধ করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, সহিহ মুসলিমের হাদিস এটা, قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبل والسنة التي بعد। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কেউ যদি আরাফার দিনে, অর্থাৎ যেদিন ইয়ৌমে আরাফা হবে ওই দিন যদি কেউ রোজা রাখে, ওই দিন যদি কেউ রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই বান্দার আগের এক বৎসরের গুনাহ পরবর্তী এক বৎসরের গুনাহ মাফ করে দেয়। বলি আলহামদুলিল্লাহ।
অর্থাৎ কেউ যদি আরাফার দিনে যদি রোজা রাখে, এখন আরাফার দিন কোনটা? বাংলাদেশে কি আরাফার দিন আছে? আরাফা কি বাংলাদেশে আছে? কথা বলেন না, বাংলাদেশে কি আরাফা আছে? না। তাহলে আমাদেরকে হিসাব করতে হবে হাজিরা যেই দিন আরাফার ময়দানে অবস্থান করে। এটা নিয়ে অনেকে বলে যে নয়ে জিলহজ, আল্লাহ রাসূল ইসলাম স্পেসিফিক শুধু নয়ে জিলহজ বলে নাই, বলেছে আরাফার দিনের রোজা। তা আরাফার দিনের রোজা মানে আমরা ধরবো কি, হাজিরা যেই দিন আরাফার ময়দানে অবস্থান করে। তাহলে হাজিরা সৌদি আরবের সাথে আমাদের যে চাঁদ যেহেতু আগে আর পিছে দেখা যায়, সে কারণে একদিন তারতম্য, একদিন পার্থক্য হিসাব করে। সে কারণে সৌদি আরবে যখন এক তারিখ হয় ওই দিন আমাদের এখানে চাঁদ উদিত হয় না, আমাদের এখানে ওদের ওখানে দুই তারিখ হলে আমাদের এখানে এক তারিখ। সেই হিসাবে হাজিরা যখন আরাফার ময়দানে অবস্থান করে ওই দিন নয় তারিখে, তো এখন আমাদের এখানে হয় আট তারিখ। তো আমরা তারিখ হিসাব করব না, আমরা হিসাব করব হাজিরা যেদিন আরাফার ময়দানে অবস্থান করে আমরা সেই দিনে রোজা রাখব। এই দিনে রোজা রাখাটা বেশি ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবার পরিজন সবাইকে, সাহাবায়ে কেরামকে বেশি বেশি উদ্বুদ্ধ করতেন। এজন্য আল্লাহ রাসূল ইসলাম বলেছে যে কেউ যদি আরাফার দিনের যদি রোজা রাখে তাহলে ওই গোলামের তার বিগত এক বৎসরের এবং সামনের এক বৎসরের যত গুনাহ হবে সব গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেয়। আমরা প্রত্যেকে আরাফার দিনে রোজা রাখার চেষ্টা করব। এরপরে ছয় নম্বর ঈদুন নাহার, অর্থাৎ ঈদের দিন। তো ঈদের দিনের একটা ফজিলত আছে, আমরা সেটা আরও বিস্তারিত আলোচনা করব ঈদ সম্পর্কে নিয়ে। যেহেতু দশই জিলহজ ঈদের দিন হয়, যে ঈদুল আজহার দিন, সেই দিনে আমরা প্রত্যেকে মনের ভিতরে যত যে দুঃখ বেদনা যা কিছু আছে প্রত্যেক মুসলমান একে অপরকে ক্ষমা করে দেব, আল্লাহর কাছে নিজেদের প্রত্যেকের গুনাহ আল্লাহর কাছে মাফ চাইব। বেশি বেশি ওই দিন গরিব মিসকিন অসহায় যারা আছে প্রত্যেকে আমরা সহযোগিতা করব ঈদের দিনে, অর্থাৎ যে যেভাবে পারি সেভাবে আমাদের তৌফিক অনুযায়ী। এটা হচ্ছে ছয় নাম্বার। সাত নাম্বার, এরপরে আইয়ামুত তাশরিক, আইয়ামুত তাশরিকের যে তাকবীরের কথা বলা হয়েছে সেটা, এটা পড়াটা ওয়াজিব। আইয়ামে তাশরিক হচ্ছে নয়ে জিলহজ, নয়ে জিলহজ থেকে অর্থাৎ ফজরের নামাজের পর থেকে তেরোই জিলহজ পর্যন্ত যে ওই দিনগুলোকে আইয়ামে তাশরিক বলা হয়। ওই দিনগুলোতে প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীর পড়াটা ওয়াজিব। কেউ যদি বাদ দেয় গুনাহ হবে যদি না পড়ে, এবং এটা পড়তে হবে, অবশ্যই পড়তে হবে। ধরেন আপনি নামাজের পরে একাকী নামাজ পড়ছেন, আপনার পড়তে মনে নাই, ভুলে গেছেন, তখন কি করবেন? এই জন্য এটার জন্য আপনি যে পড়েন নাই আল্লাহর কাছে মাফ চাইতে হবে এবং এটা পড়তে হবে। যখনই মনে পড়বে সাথে সাথে এটা পড়ে ফেলতে হবে।
এরপরে যে আদ-দুরুসুল মুস্তাফাদা, অর্থাৎ কিছু আমাদের কাজ আছে, অন্যান্য কিছু কাজ আছে নিজেদের ভিতরে। অন্যান্য কাজগুলা কি? বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, তাসবিহ তাহলিল পড়তে হবে, এরপরে নিজেদের একে অপরের সহযোগিতা, প্রত্যেক মানুষের সাথে সুন্দর আচরণ করতে হবে, কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া যাবে না এবং কোনো মানুষকে গালমন্দ করা যাবে না, অপরের ক্ষতি হয় এরকম কোনো কিছু যাবে না, অর্থাৎ কোনোভাবে কোনো গুনাতে লিপ্ত হওয়া যাবে না এটা। এরপরে শেষে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে জিলহজ মাসের যখন সাত উদিত হবে, সাত উদিত হওয়ার সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ আছে যেটা আমাদের প্রত্যেকের অবশ্যই জানা উচিত। সহিহ মুসলিমের ভিতরে একটি হাদিস এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালা শাহরুল জিলহজ্জা ওয়া আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুযু মিন শা'রিহি ওয়ালা মিন আজফারিহি শাইআন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, জিলহজ মাসের সাত উদিত হওয়ার সাথে সাথে সাত উদিত হওয়ার সাথে সাথে চুল কাটা যাবে না, গোঁফ কাটা যাবে না, দাড়ি কাটা যাবে না এবং হাতের নখ কাটা যাবে না, নিষেধ, এটা করা যাবে না। জিলহজের সাত উদিত হয়েছে, যদি আপনার যদি হাতের নখ কাটতে হয়, চুল কাটতে হয়, আপনি এমনি দাড়ি চাঁচা, দাড়ি কাটা, এটা তো গুনাহ রাসূলুল্লাহ ইসলামের হাদিস অনুযায়ী। কিন্তু এটা কেউ যদি সাত উদিত হওয়ার সাথে সাথে, তবে আমাদের দেশে একটা রসম এরকম আছে, অনেকে এটা মনে করে যারা কুরবানি করে এটা তাদের জন্য না, এখানে শুধু যারা কুরবানি করে তাদের জন্য না, সবার জন্য এই আমলটা, সবার জন্য। অর্থাৎ এটা হচ্ছে জিলহজ মাসে প্রথম দশ দিনের যে শপথ, যে গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিলহজ মাসের প্রথম দশ দিন যে এত বড় যে মর্যাদা, আল্লাহ নিজে যে শপথ করে বলেছেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফিঈ ওয়াল ওয়াতরি। আল্লাহ যে প্রথম দশ রাত এবং জুড় ভেজুড় এই যে দিন রাতের যে শপথ করে বলেছেন, তাহলে আল্লাহ যদি গুরুত্ব যদি না হতো শপথ করে কেন বুঝাতো? তো এজন্য জিলহজ মাসের সাত উঠার সাথে সাথে কোন মুসলমান হাতের নখ, দাড়ি, মুছ, চুল কোনো স্থানে এবং কি স্পর্শকাতর স্থানের লোমও পরিষ্কার করা যাবে না, এবং যা পরিষ্কার করা লাগে আগে থেকে, অর্থাৎ শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের শরীর থেকে কোনো কিছু ছাঁটাই করা যাবে না।
এজন্য চাঁদ উদিত হওয়ার আগে আমাদের যার যেটা কাটা লাগে, চুল কাটা লাগে, নখ কাটা লাগে, আমরা বুধবারের আগে কেটে ফেলবো। যেহেতু আগামী বুধবারে উনতিরিশ তারিখ হবে, ওই দিন চাঁদ মাগরিবের সময় চাঁদ উদিত হতে পারে, অর্থাৎ বুধবারের দিন চলে যাওয়ার পরে যদি ওই দিন যদি চাঁদ দেখা না যায় তাহলে আগামী বৃহস্পতিবার। তাহলে আমরা প্রত্যেকে চেষ্টা করব যে মঙ্গলবারের ভিতরে কারো যে চুল কাটা লাগলে, এরপরে নখ কাটা লাগলে, অন্যান্য স্পর্শকাতর বিষয় যদি কোনো ময়লা পরিষ্কার করা লাগে, এগুলো আমরা এর আগে করে নেব। এই জিলহজ মাসের প্রথম দশ দিন চাঁদ উঠা থেকে শুরু করে যে কোরবানির দিন পর্যন্ত, অর্থাৎ পশু জবাই করা কোরবানির দিন পর্যন্ত প্রথম দশ দিনে আমরা আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভিতর থেকে কোনো কিছু ছাঁটাই করব না এবং যেগুলো প্রয়োজন হয় আগে থেকে নিজেদেরকে পরিষ্কার পরিপাটি করে রাখব। এবং পরিপাটি করব এই কারণে যে এই নিয়তে করব, জিলহজ মাসের প্রথম দশ দিনে আমি বেশি বেশি তাসবিহ তাহলিল করব, নফল ইবাদত করব, তাহাজ্জুদ করব, এরপরে রোজা রাখব, যে আইয়ামে তাশরিক ওই দিনে আমরা বেশি বেশি ইবাদত করব, আরাফার দিনে রোজা রাখব। এই যে আমলগুলো যদি করা হয়, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেহেতু এই দশটা দিন নফল ইবাদতের ভিতরে সবচেয়ে বেশি যেহেতু গুরুত্বপূর্ণ, আমরা প্রত্যেকে এই দশ দিনকে সামনে রেখে, আমি আজকের জুমাতে এটা বলার কারণ হচ্ছে যেহেতু আগামী জুমাতে যদি বলতে যাই হয়তো দুইটা দিন আমাদের ভিতর থেকে চলে যাবে, এ কারণে আজকের জুমাতে কথাগুলো তুলে ধরলাম। এবং আপনাদের সুবিধার্থে যে আমাদের এখানে একটা ফেস্টুন আছে, ওই যে মসজিদের বারান্দায় এটা ঝুলিয়ে দেওয়া হবে, আমরা প্রত্যেকে ওইটা দেখব। ওখানে যে দশটি কাজ, ওখানে হাদিস কোরআন দিয়ে সবগুলো ওখানে দেওয়া আছে, আমরা ওখানে পড়ব, প্রয়োজনে ওখান থেকে দেখে দেখে আবার মনে করব। এই কাজগুলা আমরা কখনোই ছাড়ব না। এবং তাসবিহ তাহলিল পড়া, তারপরে যে বেশি বেশি নফল ইবাদত, দান সদকা করা, এরপরে যদি নফল রোজা যদি রাখতেই না পারে কিন্তু ইয়মুল আরাফার দিনের রোজাটা অবশ্যই রাখার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ? কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলতেছে, ওই দিনের রোজা আল্লাহর কাছে বেশি প্রিয়, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গোলামদের অতীতের এবং সামনের গুনাহগুলো, দুই বছরের গুনাহ, সামনে এক বছর পেছনের এক বছরের গুনাহ মাফ করে দেয়। এবং বেশি বেশি নিজেদের আত্মীয় স্বজন, মা বাবা, যারা আমাদের পূর্বপুরুষ, যারা আত্মীয় স্বজন চলে গেছে, তাদের জন্য দোয়া করব এবং প্রত্যেক মুসলমানের জন্য দোয়া করব। আমরা প্রত্যেক মুসলমান একে অপরে যে সামনের যে দিনগুলো আসতেছে ওই দিনগুলোতে আমরা যেন প্রত্যেকে ইমানদার মুসলমান হিসেবে, বাই বাই হিসেবে থাকতে পারি, আমরা সেভাবে প্রত্যেকে দোয়া করব এবং আমাদের বাংলাদেশের জন্য দোয়া করব। এবং ইন্ডিয়া, ভারত যেভাবে আমাদের বাংলাদেশের বিভিন্নভাবে চক্রান্ত করে আমাদের উপরে যে চক্রান্ত করতেছে, এখান থেকে বাঁচার জন্য আমরা যেন ঐক্যবদ্ধ হতে পারি এবং প্রত্যেক মুসলমান, বাংলাদেশের প্রত্যেকটা দল, প্রত্যেক মুসলমান, প্রত্যেক ঘরানার স্তরের মানুষ যেন আমরা বাই বাই হিসেবে, ইমানদার হিসেবে এই বাংলার জমিনে আমরা যেন আল্লাহর গোলাম হিসেবে থাকতে পারি। সর্বোপরি যেন এই বাংলাদেশে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র হিসেবে আমরা যেন দ্বীনকে এই জমিনের উপরে প্রতিষ্ঠিত করতে পারি, সে কামনা রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আমরা যারা।